আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি ঈদ কালেকশন। যে ঈদ কালেকশনের অন্যান্য কালারের জন্য আপুরা এত ফিদা ছিলেন, সেই কালারগুলো কিন্তু আমাদের স্টক হয়ে গেছে। এবং এই যে কি জিনিস আপনার মনে মাথায় কাজ করবে না কালারগুলো দেখলে আপুরা,
আগের থেকে আলহামদুলিল্লাহ একদম যেসব কালার আপনাদের চাহিদা ছিল,
মানে দামি ড্রেসও যে আপুদের চাহিদা থাকে সেটা এবার আমরা অনেক হারে হারে বুঝলাম, অনেক আপুদের দিতে পারি নাই। এবার কিন্তু আমাদের এই যে দেখেন ওই লাস্টের র্যাকটা, এগুলো কিন্তু
লেমন কালার তো নাই না, লেমন কালার,
লাস্টের যে র্যাকটা ওইটা কিন্তু আমাদের রিং ডিজাইনের। এই যে
লেমন কালার, কলিজা কালার, গোল্ডেন কালার,
আচ্ছা ওইটা আপনি যেটা হাত দিছেন ওইটা আর আসবে না, ওইটা দেওয়ার দরকার নাই। আপনি ওই ইয়েলো কালারটা দেন, মেরুন কালারটা দেন, পেঁয়াজ কালার এখানে আছে, হুম ইয়েলোটা আনেন, দুইটা আনলেই চলবে। এগুলা আমাদের রিং ডিজাইন। আমাদের নতুন শোরুমটা কিন্তু এখনো হচ্ছে সাজানো গুছানো হয় নাই, যার জন্য একটু উলট পালট লাগতে পারে আপনাদের। যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড ঢুকে যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে Amanat Fashion World কোনটি বা সুন্দরবন মানে সুন্দরবন Courier সার্ভিসটা কোনটি দেখাই দিবে।
Sundarban courier service.
তো নো টেনশন, do ফুর্তি, জাস্ট খালি আসবেন আর অর্ডার করে নিয়ে নেবেন। আমরা একটু কালারগুলো দেখাই।
কালারগুলো
হ্যাঁ কালারগুলো দেখি। এই যে হোয়াইট কালার, ওরে আল্লাহ, হোয়াইট কালার যে কত আপুদের চাহিদা ছিল, দিতে পারি নাই রে বোন, গাইল দিয়েন না, রাগ করেন না। এই যে হলুদ কালার আসছে, তারপরে মিন্ট কালার আসছে, পার্পেল কালার আসছে, ব্ল্যাক কালারটাও কিন্তু আসছে। আবার ওই যে আরেক বস্তা মাল চলে আসছে। নামাও নামাও নামাও, তোমরা খালি ওই মানে আপায় জানি বৈশা না থাকে। এই দেখেন সেই দারুন দারুন ডিজাইন, জাস্ট খালি অর্ডার করবেন আর নিবেন,
অর্ডার করবেন আর নিবেন। এই যে দেখেন পেঁয়াজ কালার, হোয়াইট কালারটা আজকে
অর্ডার করবেন আর নিবেন। হ্যাঁ এই যে কালার, হ্যাঁ হোয়াইট কালারটা খোলে না, মিন্ট কালারটা খোলেন আগে, যেহেতু আমাদের নিউ কালার যেগুলো অ্যাড হয়েছে
হোয়াইট কালারটা এলো আগে দেখাবো। হোয়াইট কালারটা অনেক আপুরা চাইছিল, আগে দিতে পারিনি,
এই জন্য মাজারুল ভাই হোয়াইট কালারটাই আগে দেখাবে।
আবার
এই দেখেন অনেকেই নকল বের করতে করতে কোয়ালিটি শেষ করে দিছে, বাট আলহামদুলিল্লাহ আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে দিয়েছিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, সেই কোয়ালিটিটাই কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি।
ধরে রেখেছি।
কোয়ালিটিও ধরে রাখছি, কোনো মানে কোনোভাবেই কোয়ালিটি কমাই নাই আমরা, ঠিক আছে আপুরা, কোনোভাবেই কোয়ালিটি কমাই নাই। দেখছেন সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিব, মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। নিচে থাকলে একটা ছবি উঠাইতে পারতাম। আচ্ছা তাক অনেক সুন্দর ড্রেস, যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা করে ফেলবেন, জলদি করে অর্ডারটা করে ফেলবেন। আমাদের এটা কিন্তু রিং ডিজাইন, বুঝতেই তো পারছেন এটা ভাইরাল ড্রেস নাকি?
জি ভাই,
ভাইরাল ড্রেস যারা নিতে পারেন নাই এখনো তারা কিন্তু নিয়ে নেবেন, যারা এখনো নিতে পারেন নাই। নিউ কালার খোলেন তো ভাই, নিউ কালার যেগুলো অ্যাড হয়েছে ওগুলো খোলেন দেখি কেমন দেখা যায়।
এই নিউ কালারে এটা হলুদ পার্পেল,
খুলতে হবে সবই খোলাই আছে সব।
হ্যাঁ খুলতে তো হবে সবই, আমি বলছি নিউ নিউ কালারটা দেন একটু। এবং ব্ল্যাক, হোয়াইট আর ইয়েলো, ওই কালারগুলো কিন্তু আমরা আপনাদের আবার রিস্টক করে দিছি, ঠিক আছে? রিস্টক কিন্তু আবার করে দিলাম। এই যে পার্পেল কালার, যারা পার্পেল কালার নিতে চান নিয়ে নেবেন।
হাতায় এবং নিচে কিন্তু এরকম রিং কাটা থাকবে।
কাজ করা, এবং এই যে দেখেন রিপিট পাল করা আছে, রিপিট করা আছে। যে সালোয়ারটা সান্তুনের পাচ্ছেন
চাইলে আপনারা এই যে প্যান্টের কাজটা হাত নিজেরা নিয়ে করে নিতে পারবেন।
করে, মানে হাতে এগুলো ছিদ্র করে নিতে পারবেন, একদম সোজা।
যদি মনে করেন যে এগুলো আপনারা ছিদ্র লাগবে আপনাদের,
একটা কাটার কিনে কাটার দিয়ে কেটে কেটে নিতে পারবেন, খুব দারুণ জিনিস। হ্যাঁ খুব দারুণ জিনিস। এই দেখেন মাশাআল্লাহ, এইটা একদম লাইট কচুরি ফুল, ভাই উঠায়েন না একবারে, একদম কচুরি ফুল কালার যেটা, এটা কিন্তু সেটা, ঠিক আছে? কচুরি ফুলের যে ভিতরের যে কালারটা থাকে এটা কিন্তু সেইটা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু ছবি আপলোড করে দিব, হ্যাঁ আপনাদের সুবিধার্থে আমরা ছবি আপলোড করে দিব। এই দেখেন বাবা, আপুরা বলছিলেন আপু কালার আনো কালার আনো, এই যে আচ্ছা বডি সাইজের কথা তো ভুলেই গেছি, আটত্রিশ টু চুয়াল্লিশ বডি, যারা ছত্রিশ নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারবেন, বাট আমরা আপনাদেরকে আটত্রিশ ডেলিভারি দিব। আটত্রিশটা নিয়ে যদি মনে করেন পাকিস্তানি স্টাইলে, যেহেতু এই ড্রেসটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, আপনি নিয়ে ঢোলাভাবেও পরতে পারেন বা চাইলে আপনার দর্জিকে দিয়ে একটু চাপায়াও নিতে পারেন, ঠিক আছে? আপনার দর্জিকে দিয়ে একটু চাপায় নিতে পারেন, ঠিক আছে? এই হলো ড্রেসটা, পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এখনও যারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে বলে কাস্টমারদেরকে ভালোবেসে দিলাম, তারাও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকার নিচে বিক্রি করে না। হলুদটাও কিন্তু আমাদের নিউ কালার, এবং পেঁয়াজ কালারটা, হ্যাঁ মাস্টার হলুদ, পেঁয়াজ কালারটাও কিন্তু আমাদের খুব ভাইরাল কালার।
মাস্টারই হলো।
অলরেডি আমার স্টক সোল্ড হয়ে গেছে সব কালারের আগে, এটা আবারও স্টক করেছি, এটা অবশ্য আগে থেকে পরিমাণে বেশি এনেছি। তারপরে তো হলুদ কালার তো আরও, মানে হলুদ কালার তো আরও আপনাদের হচ্ছে মানে কি বলবো, এত চাহিদার আমি বুঝতে পারি নাই।
চাহিদা বেশি থাকার কারণে।
এই জন্য প্রথমে অনেকে সোল্ড খাইছেন, টাকা পাঠানোর পরেও দেখছেন যে নাই, আনা হয়েছে।
আনছি আনছি
এই দেখেন সেই দারুণ। আমি এগুলার ভিডিও দিব এবং ছবিও আপলোড করে দিব, একটু উঁচু করেন এই পর্যন্ত থাকে, ছবিও আপলোড করে দিব।
এখানেও দিতে এখানেও কিন্তু দিতে
যার ভালো লাগবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ। নাম, ঠিকানা, ফোন নাম্বার, বডি সাইজ লিখে দিবেন, মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে? তো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু একদম একদমই ঈদের আপনার হচ্ছিল ড্রেস,
একদম ঈদ কালেকশন। এই যে দেখেন ঈদ কালেকশন কিনা আপনারা তো জানেনই যে এটা ঈদ কালেকশন। এটা ইয়েলো কালার, বাবারে বাবা, তো সেই খাই খাই কয়জন দিবেন
সে এতজনকে দিতে পারে।
দেখছেন মাশাআল্লাহ।
এটা কিন্তু অর্গানজার উপরে, এটা কিন্তু অর্গানজার উপরে। যেসব ফকিন্নিরা কাপড় চিনেন না, দয়া করে অর্ডার করবেন না, শুধু শুধু রাগ হয় না। চিল্লায় চিল্লায় কাপড়ের কথা সব কিছু বইলা দেই, তারপরেও অনেকে আপু কাপড় না কেমন জানি লাগে, মনে হয় জামাই লুঙ্গির মতো লাগে, এলো অবস্থা।
খস খস করে, খস খস করে।
দেখেন অর্গানজার মধ্যে বডিটা, ইনারটা বাটার, সালোয়ারটা সান্তুনের, ঠিক আছে? তো যার যার লাগবে জলদি করে অর্ডার। তো আমরা মেরুন দেখাই নাই, ব্ল্যাক দেখাই নাই।
ডেলিভারি প্রসেসিংটা বলে দেন একটু এসব দিকে
ডেলিভারি প্রসেসিংটা একবার বলেছি, আবারও বলতেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ড্রেসের পরিমাণ বাড়লে অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। এবং আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনাদের পছন্দের ড্রেসটি একদম চেক করে রেখে দিবেন।
দেখে বুঝে তারপরে রাখবেন।
হ্যাঁ,
ডেলিভারি ম্যান চলে আসলে বলতে পারবেন না যে আমার বাচ্চা কান্না করছে দেখে আমি চেক করতে পারি নাই, বাসার লোক ছিল না তাই চেক করতে পারি নাই।
এই দেখেন, কোনো এক্সকিউজ চলে না, শুধু শুধু ফাও কথা বলে লাভ নাই। ডেলিভারি ম্যান যাবে আপনাকেই সার্ভিস দিতে, সো আপনি আপনার এটা সদ্ব্যবহার করতে হবে। আপনি মনে করেন ইচ্ছা মতো তারে ঘুরাইলেন, ঘুরে আবার আবার দাঁড়া করায় রাখবেন, তাহলে তো আর ডেলিভারি ম্যান ওইভাবে থাকবে না। মেরুনটা দেখায়নি এখনো। হুম, তো যারা নেবেন নিজেদের বিহেভিয়ার মানে ইয়ের মধ্যে রেখে, সহনশীলতার মধ্যে রেখে তাদের সাথে ব্যবহার করে আপনারা কাপড় দিয়ে দিবেন, ঠিক আছে? কাপড় নিয়ে নেবেন। আপনারা তাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা জীবনেও দুই মিনিটও দাঁড়াবে না। এই দেখেন, আপনি একটা কুকুরের সাথে খারাপ ব্যবহার করে দেখেন, আপনার দৌড়ে আর আসবে না। মানুষও এরকমই। তো এটা হচ্ছে পাচ্ছেন একটু কালচে কালচে একটা মেরুন কালার, যেহেতু এটা হচ্ছে অর্গানজার উপরে একটু গোল্ডেন শেড আসে, হ্যাঁ গোল্ডেন শেড আসে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
হালকা মেরুন।
তো যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর আমার সব থেকে ফেমাস কালারটাই আমার মিস করে ফেলছেন, এখন দেখাই দিই।
অল্পই আছে, বেশি নেই,
এই দেখেন, এটা কিন্তু বেশি নাই, অল্প আছে, সেই জন্য লাস্টে দেয়নি।
সেজন্যই লাস্টে দেখাইলাম।
বাবারে বুদ্ধি।
প্রথম দেখাইলে আপুরা এত পরিমাণ চায়, এই জন্য এটা অল্প আছে দেখে লাস্টে দেখাইছি।
দেখেন প্রত্যেকটাতে কিন্তু এরকম রিপিট পাল করে ডিজাইন করে দেওয়া আছে। ডিজাইনটা একটু লাইট স্টার, তো এই জন্য চাহিদা বেশি। কি বুদ্ধি দেখছেন, যেটার চাহিদা বেশি সেটা লাস্টে দেখাইতেছে। তো যার চাই জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঈদ কিন্তু বেশি দূরে নাই, একদম কাছে চলে আসছে।
অ্যাডভান্স করে।
পরে অর্ডার করেও ড্রেস ডেলিভারি নিতে পারবেন না, বন্ধ হয়ে যাবে।
আর কুরবানি ঈদ কিন্তু প্রায় এক সপ্তাহ আগের থেকে ডেলিভারি বন্ধ হয়ে যায়।
মানে আরো কিছু রোজার ঈদের থেকে কিছুদিন আগে ডেলিভারি বন্ধ হয়ে যাবে।
আমাদের স্টকে আরও পর্যাপ্ত পরিমাণ আছে, যদি কেউ পাইকারি দুইশো পাঁচশো এক হাজার পিস নিতে চান যোগাযোগ করবেন, সমস্যা নেই।